কাউকে নিয়ে ট্রোল করা, সব বিষয়ে মজা নেওয়া ব্যক্তিত্বহীনতার পরিচয় দেয়। এটা মুমিনের কাজ নয়। কারণ একজন মুমিন কখনো তার অপর ভাইকে বিদ্রুপ করতে পারে না, কারো দোষ চর্চা করতে পারে না, কারো উপর মিথ্যা অপবাদ দিতে পারে না। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ইমানদারগণ, কোনো সম্প্রদায় যেন অপর সম্প্রদায়কে বিদ্রুপ না করে, হতে পারে তারা বিদ্রুপকারীদের চেয়ে উত্তম। আর কোনো নারীও যেন কোনো নারীকে বিদ্রুপ না করে, হতে পারে তারা বিদ্রুপকারীদের চেয়ে উত্তম। আর তোমরা একে অপরের নিন্দা করো না এবং তোমরা একে অপরকে মন্দ উপনামে ডেকো না। ইমানের পর মন্দ নাম কতই না নিকৃষ্ট। আর যারা তাওবা করে না তারাই তো জালিম। সূরা হুজরাত আয়াত এগারো। উল্লেখিত আয়াতে কোনো সম্প্রদায় কোনো সম্প্রদায়কে নিয়ে বিদ্রুপ করতে নিষেধ করা হয়েছে, কিন্তু আমরা এক এলাকার মানুষ অন্য এলাকার মানুষ নিয়ে, এক জেলা অন্য জেলা নিয়ে, এক দল অন্য দল নিয়ে হরহামেশাই ট্রল করে থাকি। কারো কারো অবস্থা দেখে মনে হয় এরা ট্রল করা ইবাদত মনে করে, নাউজুবিল্লাহ। কারো অসুস্থতা নিয়ে, কারো মৃত্যু নিয়ে ট্রল করার প্রশ্নই ওঠে না। এমনও হতে পারে আপনি যার অসুস্থতা নিয়ে ট্রল করছেন তাকে মরার আগেই জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন, অথচ তার আগেই আল্লাহ আপনাকেই উঠিয়ে নিতে পারেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হলে একটি কবিতা পড়তেন, যার ভাবার্থ এই: প্রতিটি ব্যক্তিকে নিজ পরিবারের সুপ্রভাত বলা হয়, অথচ মৃত্যু তার জুতার ফিতার চাইতেও অতি নিকটে। মানুষকে যে কোনো সময় আল্লাহর ডাকে সাড়া দিতে হতে পারে। কেউ জানে না কখন, কোথায়, কিভাবে আল্লাহ তাকে তলব করবেন। মহান আল্লাহ তাআলা বলেন, কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে, আর কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ ও সম্যক।